আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু এই শর্ট ভিডিওতে খুবই সুন্দর ডিমান্ডিং একটি ড্রেস নিয়ে চলে আসলাম। এই ড্রেসটার এত পরিমাণে চাহিদা যেটা বলে বোঝাতে পারবো না, তাই কিন্তু আবার তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। নতুন আরেকটি কালার পেয়ে যাব আমরা, খুবই সুন্দর একটি কালার হোয়াইটের মধ্যে হচ্ছে তোমরা কিন্তু কন্ট্রাস্টে খুবই সুন্দর ওড়না পেয়ে যাবে।
হুম। খুললা ওই যে গ্রিন চন্দ্রিমা আছে না, ওইটা বড়।
এটার সাথে প্রাইসও কিন্তু খুবই কম থাকবে। এত সুন্দর একটি ড্রেস যার জন্য কিন্তু চাহিদাও বেশি, প্রাইস কিন্তু খুবই কম। এত সুন্দর ইউনিক একটা ডিজাইনের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একদম কম। অন্যান্য জায়গা থেকে অ্যাটলিস্ট তোমরা কিন্তু আমাদের থেকে একটু কম প্রাইসে ভালো কিছু পেয়ে যাচ্ছ। এই যে দেখো, আমরা শুরুতেই নেকের ডিজাইনটা দেখবো আপনি। এই যে দেখো কি সুন্দর করে নেকে কিন্তু র্যাফেল ওয়ার্কের কাজ রয়েছে, একদম জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর কমফোর্টেবল এই ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি স্পেশাল পুজো অফারে। এই যে দেখো পুরোটা ড্রেসই কিন্তু কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা, জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখো, এই যে দেখো কাজ থেকে দেখাই দিচ্ছি, এত সুন্দর কোয়ালিটি ফুল স্মুথভাবে কাজের ফিনিশিংগুলো দেওয়া রয়েছে। তোমরা কিন্তু হাতে পেলে বুঝতে পারবে, ভিডিওতে আমরা কিন্তু যেমনটা দেখাচ্ছি ঠিক তেমনটাই ড্রেস কিন্তু তোমরা পেয়ে যাবা। ক্যাটালগের পাশাপাশি কিন্তু আমরা রিয়েল ড্রেস ভিডিও তারপর লাইভ করে কিন্তু তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করি। এই যে দেখো এটা দামান পোর্শনটা দেখো, দামান পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর গর্জিয়াস এই ড্রেসটি কিন্তু আজকে তোমাদেরকে একদম পাইকারি দামে দিয়ে দিবে। এইটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে কাজ পেয়ে যাচ্ছ, পাশাপাশি কিন্তু র্যাফেল ওয়ার্কের কাজ রয়েছে। আর এটার ভিতরেও কিন্তু তোমরা ইনার কাপড় পেয়ে যাচ্ছ, 4 পিস কালেকশন। প্রাইসটা আমি একটু পরেই বলে দিব তোমাদেরকে। এটা হাতার ডিজাইনটা দেখো, হাতাতে কিন্তু খুবই সুন্দর করে আমরা র্যাফেল ওয়ার্কের কাজ পেয়ে যাব। হাতাটাও কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস থাকবে। ওড়নাটা দেখাই দিচ্ছি এটার। এই যে দেখো প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। প্যান্টের যে প্যানেল কি সুন্দর করে দেখো প্যানেলটা কাজ রয়েছে, তোমরা খুবই সুন্দর একটি প্যানেল পেয়ে যাবো। ওড়নাটা দেখাবো, কন্ট্রাস্টে কিন্তু প্যান্ট আর ওড়না দুইটাই তোমরা পেয়ে যাচ্ছ। এই যে দেখো ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। ওড়নার দুপাশের লেয়ারে কত সুন্দর করে দেখো আপুরা, কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ, আর ওড়নার জমিন জুড়ে খুবই সুন্দর ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাব। সো এই এত সুন্দর ডিমান্ডিং এই ড্রেসটা কিন্তু তোমরা হচ্ছে স্পেশাল পুজো অফার কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা। অন্যান্য জায়গা থেকে তোমরা কিন্তু কোয়ালিটিফুল ড্রেসগুলো Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পেজে পেয়ে যাবা, তার উপর প্রাইস কিন্তু থাকবে খুবই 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 কম। তাই দেরি না করে যার যে কালার ভালো লাগে দ্রুত কিন্তু অর্ডার করে দিতে হবে। এটা আরো একটি কালার রয়েছে দেখিয়ে দিব। সো যার যে কালার ভালো লাগে দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো কিন্তু স্টকে থাকে না, ভিডিও ছাড়া মাত্রই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখো সেম তোমরা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবা, জাস্ট হচ্ছে ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা আর ড্রেসের সুতার যে কাজটা থাকবে ওইটার কালারটা একটু চেঞ্জ থাকবে। তো আমি এটাও তোমাদেরকে দেখাই দিচ্ছি। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1800 টাকা। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা একদম বাজেট ফ্রেন্ডলি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তাই বেশি বেশি করে অর্ডার করে দিতে হবে। এই যে দেখো খুবই সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়। পেজে যদি নতুন হয়ে থাকো অবশ্যই পেজটাকে লাইক ফলো দিতে হবে। আমরা কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও লাইভ পোস্ট করে থাকি। এই যে দেখো খুবই সুন্দর। সো স্ক্রিনশটটা নিয়ে দ্রুত হচ্ছে তোমরা ইনবক্সে অর্ডার কনফার্ম করে দিবে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে এত সুন্দর গর্জিয়াস একটি 4 পিস কালেকশন পেয়ে যাচ্ছ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে।